কুশিয়ারা নদীতে বিসর্জনে দুর্গা মায়ের জয়ধ্বনিতে ভারত বাংলা একাকার। মায়ের বিদায় বেলায় নদীর দুই তীরে ভক্তদের ঢল। শঙ্খধ্বনি, ঢাক ঢোল আর আবেগের ঢেউ মিলিয়ে দিল দুই বাংলার হৃদস্পন্দন। মা আসলেন, আবার চলেও গেলেন, কিন্তু বিদায় বেলায় যেন দুই দেশের হৃদস্পন্দন এক করে দিয়ে গেলেন। আজ বিজয়া দশমীতে কুশিয়ারা নদীর দুই তীরে ভারত এবং বাংলাদেশের মানুষ একসাথে মা দুর্গার বিদায়ে সামিল হতে দেখা গেল। প্রতিমা বিসর্জনে দুই দেশে মিলন মেলা বসল কুশিয়ারার দুই তীরে। কুশিয়ারা নদীতে প্রতিমা বিসর্জন একটি ঐতিহ্যবাহী রীতি, যা ভারত এবং বাংলাদেশের দুই তীরের মানুষের মধ্যে মিলন মেলা তৈরি করে। এই নদীতে প্রতিমা বিসর্জন দেওয়ার সময় দুই দেশের সনাতন ধর্মাবলম্বীরা উৎসবের আমেজে মেতে ওঠেন এবং ঢাক ঢোল শঙ্খধ্বনির মাধ্যমে দেবী দুর্গাকে একসাথে বিদায় জানান। যদিও দুই তীরে দুই দেশের মানুষ সরাসরি মিলিত হতে পারেন না, তবুও এই মিলন এবং উৎসবের পরিবেশ তৈরি হয় তাদের মধ্যে। কুশিয়ারা নদীর দুই তীরে একদিকে ভারতের করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা এবং অন্যদিকে বাংলাদেশের সিলেটের জকিগঞ্জ উপজেলা অবস্থিত। বিজয়া দশমীর দিনে অর্থাৎ দেবী দুর্গার বিসর্জনের সময় এই নদীটি একটি মিলন স্থলে পরিণত হয়। হাজার হাজার মানুষ নদীর দুই তীরে জড়ো হন প্রতিমা বিসর্জন দেখতে। ঢাক ঢোল, কাসর, করতাল, বাঁশি, শঙ্খধ্বনির মাধ্যমে দুই দেশের মানুষ এক হয়ে দেবীকে বিদায় জানান। সীমান্ত রক্ষার জন্য কঠোর সুরক্ষা বিধি অনুসরণ করা হয় এবং দুই দেশের সীমান্ত রক্ষীরা নদীটিতে টহল দেন। এই বিসর্জন অনুষ্ঠানটি দুই বাংলার মানুষের মধ্যে ঐতিহ্য এবং সম্প্রীতির এক বিশেষ বন্ধন তৈরি করে। কুশিয়ারার দুই তীরে প্রতিমা নিরঞ্জনে বাংলাদেশ এবং ভারতের মানুষের ঢল নামে। প্রতি বছরের মতো এবারেও বিজয়া দশমীতে মানুষের মিলন মেলায় পরিণত হয়ে ওঠে কুশিয়ারা নদীর দুই পারের বিসর্জন ঘাট। শেষবারের মতো তেল সিঁদুর পরিয়ে চোখের জলে দুর্গতি নাশিনী দেবী দুর্গাকে বিদায় জানিয়েছেন বাঙালি হিন্দুরা। বৃহস্পতিবার ভারত এবং জকিগঞ্জ উপজেলার বিভিন্ন পুজো মণ্ডপ থেকে শোভাযাত্রা সহ জকিগঞ্জ নিরঞ্জন ঘাটে প্রতিমা নিয়ে আসা হয়। সেখানে সীমান্ত নদীর পাড়ে মেতে ওঠে নানা ধর্ম বর্ণের মানুষ। হৃদয় নিংড়ানো ভালোবাসায় একে একে দুর্গতি নাশিনী দেবী দুর্গার প্রতিমাকে নদীর জলে বিসর্জন দেওয়া হয়। প্রতিমা বিসর্জন দেখতে হাজারো মানুষের দর্শনার্থীদের ঢল নামে। বিজয়া দশমীকে কেন্দ্র করে নদীর দুই তীরে জড়ো হন হাজার হাজার ভক্ত, অনুরাগী, দর্শনার্থী এবং শুভাকাঙ্ক্ষীরা। নদীর দুই তীরে বসেছিল আজ যেন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মিলন মেলা।
ওই ওই একটু সিঁদুর আনো, সিঁদুর সিঁদুর।